শেখ হাসিনাকে আপনারা রক্ষা করবেন না করেছেন? 111 কোথায় ছিলেন আপনারা? সিরাজ নাকি? হ্যাঁ, মোশাররফ এমপি না, আরেকটা সে এবং মোশাররফ। আমি বলছি, তুমি চাঁদা তো বেশি দেখ, আমি ঘুষ খাই, কিন্তু কোথা থেকে আসলো এটা? আমি ইউএনওকে বলবো যে আপনি আমার সাথে ছিলেন, ওসি সাথে ছিলেন, দেখুন একটা যেন বন্ধ। আমি যতক্ষণ আছি জনগণের প্রতিনিধি, ততক্ষণ আমার কথা আপনাদের শুনতে হবে। আমি যদি বেআইনি বলে প্রকাশ্যে ঘোষণা করে দেবেন, লতিফ সিদ্দিকী এই বেআইনি বলেছে। আমি এখানে এই জন্য বলছি যে আপনারা কিন্তু সাধারণ নন, আপনারা সব অসাধারণ। আর চেয়ারম্যান সাহেবদেরকে বলি, ভাব দেখাবেন না, কে কিভাবে এসেছেন আপনারাই কিন্তু জানেন, তাই না? আপনারাই কিন্তু জানেন। তাই জনপ্রতিনিধিকে সেটাও কিন্তু আপনারা বোঝেন। আমার বয়স বেড়েছে, সঙ্গে সঙ্গে তেজও বেড়েছে। মিথ্যার পাশে দৌড়াবেন না। শেখ হাসিনাকে আপনারা রক্ষা করবেন না করেছেন? 111 কোথায় ছিলেন আপনারা? কি করেছে? টাঙ্গাইল থেকে বাংলাদেশ পর্যন্ত আজকেও যদি দুর্ঘটনা ঘটে, বঙ্গবন্ধু যেদিন 32 নম্বরে নিহত হয়েছে, রাত্রি 1:30টার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলেছে, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। আর 5টা 5 মিনিটের সময় যখন বঙ্গবন্ধু 32 নম্বরে নিহত হয়ে পড়ে রয়েছে, তখন তো কাউকে পাওয়া যায় নাই। 2001-এ পরাজয়ের পর কে কি করেছে? 111-এর পর কে কি করেছে? আমি তো কারোর বাড়াবাতে লবণ ছিটিয়ে দেই নাই, আমি তো কারোর বিরুদ্ধে একটি শব্দ করে নাই। আমি নাস্তিক না আস্তিক, সে বলার আপনারা কে? ওই বলবে রাব্বুল আলামিন।
যদি আমি নাস্তিক হয়ে থাকি, তার শাস্তি সে দেবে। আপনাদের মতো ঘুষখোর, দুর্নীতিপরায়ণ, অত্যাচারী, আদর্শহীন, নীতিহীন, লুণ্ঠক নিজের শরীরের দিকে তাকিয়ে কথা বলবেন, নিজের অতীতের দিকে তাকিয়ে কথা বলবেন। নেতা বলতে জিহ্বা আড়ষ্ট হয়ে যায় না? ওই জিহ্বা দিয়ে কত মানুষ বাবা বলেছেন, কত মানুষ নেতা বলেছেন, কত মানুষ পায়ে সালাম করেছেন। একটা সুন্দর দেশ বঙ্গবন্ধু করেছিলেন, 30 লক্ষ মানুষ রক্ত দিল। 72 থেকে আপনারা কি করেছেন মনে নাই? শেখ হাসিনার এত লড়াই করে আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতায় আনছে। আপনারা, আপনাদের কারণে আজকে সব ঘটছে। আপনারা যদি সত্যি আওয়াম হতেন, আওয়ামের বন্ধু হতেন, আওয়ামী লীগার হতেন, তাহলে বিএনপিকে মুসলিম লীগের অধস্তন, পাকিস্তানের 71-এর দালাল, তারা আজকে বড় বড় কথা বলে। আপনারা ভয়ে সেদিয়ে যান। আপনারা বলেন ভোট যাই হোক ঘোষণা হবে, তাই না? সেদিকে হাইন্দা মশা না ঘোষণা হয়। এটা কি 18 সালে কেন গেছি বুঝেছেন? বোঝেন নাই আপনারা। আমি রক্তাক্ত চাই নাই, আমি দেখলাম যে রক্তপাত হবে। এবার সে রক্ত, আপনারা কি বুঝেন? হ্যাঁ, খালে বিলে ঘুরে বেড়ান, সমুদ্রের কি খবর রাখে? আমি কি না বুঝে না জাইনা আইছি নাকি? মুক্তিযুদ্ধ মন্ত্রী হয়েছে, তার বিরুদ্ধে বিবৃতি দেন আপনারা। আপনারা বলে মুক্তিযোদ্ধা, হ্যাঁ? কে কতখানি বীর আমি দেখি নাই।
ইজি। আপনারা ভাবছেন ৭১-এ জিতে গেছেন, আপনারা ভাবছেন অমুকে জিতে গেছেন। না, জিতেছে কিছু লুটেরা বিভিন্ন সময়। মানুষ জিততে পারেনি আজও। শোষণ বঞ্চনা বন্ধ হয়নি, মানুষের কান্না আজও আছে। হাজার হাজার মানুষ আছে, তাদের জমি দখল করে নিয়েছে। যারা দখল করেছে তাদের এক ডেসিমেল, একটা দলিল নাই, কিন্তু তারা দখল। আপনারা এত বছর কি করেছেন?